নমস্কার বন্ধুরা, চলে এলাম ছাদ গার্ডেনে, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? বেশ অনেক দিন পরে আবার ভিডিও বানাতে শুরু করলাম। অনেক প্রায় 18 দিন মতো বাড়িতে ছিলাম না। আমার ছাদ গার্ডেনের কি অবস্থা দেখো, গাছটা শুকিয়েও গেছে এবং সাইড দিয়ে দেখছি আবার কচি ছোট ছোট পাতাও বেরোচ্ছে। এই যে পুরো শুকিয়ে গেছে। 18 দিন মতো বাড়িতে ছিলাম না, যেন মানে আমার মায়ের শরীরটা খুবই খারাপ ছিল, ব্রেনে স্ট্রোক হয়েছিল। এখন হসপিটাল থেকে বাড়ি নিয়ে এসে এখন আপাতত ভালো আছে, খুব ভালো নেই, তাহলেও আগের থেকে ভালো আছে। আর এই যে আমার গাছের অবস্থা দেখো, তার মধ্যেও তোমার দাদা চলে এসেছিল, মাঝে মধ্যে বাড়িতে এসে গাছে জল দিত, তাও কিন্তু গাছের এই অবস্থা। চলো ওই দিকেও দেখাচ্ছি। এই যে এই টবের একটা গাছ ছিল, সেটা শুকিয়ে গেছে, মরে গেছে এবং দেখো পুরো ঘাস হয়েছে। আর বোগেনভেলিয়াগুলো তো সব ফুলগুলো ঝরে গেছে আর পাতা একদম পুরো ভরা। আর টবে কখনো আমার, যখনই তোমরা আমার ছাদ গার্ডেনে তোমাদের সাথে গার্ডেনটা শেয়ার করি দেখেছো, আমার টবে কিন্তু এরকম ঘাস বা কখনো হয় না। একটু হলেই সঙ্গে সঙ্গে আমি তুলে ফেলে দিই। কিন্তু এবার বাড়িতে 18 দিন বাড়িতে ছিলাম না, তা এত পরিমাণে ঘাস হয়ে গেছে কি বলবো। দেখো প্রত্যেকটা টবে কিন্তু ঘাস, আর এই দিকে টবগুলো তো ঘাস ভর্তি। এইগুলো হচ্ছে গোলাপ গাছ, গোলাপ গাছ তো দেখাই যাচ্ছে না, ঘাসে এঁটে গেছে পুরো। সকালবেলা কালকে আমি রাতে এসেছি, সকালে কিছুটা উঠে এইদিকে কিছুটা ঘাসগুলো আমি সাফ করেছি, একসাথে পারিনি, ওইগুলো ভাবছি এখন একটু করব। করার আগে তোমাদের গাছগুলো দেখাচ্ছি। দেখো গাছের যত্ন না নিলে ঠিকঠাক কেমন হয়, প্রত্যেক দিন একটু না একটু করতেই থাকি, ওই জন্য বুঝতে পারি না। এখন এত জমে গেছে, করতে খুব কষ্ট হয় একসাথে।
এমনি আমার গাছগুলো তেমন খারাপ হয়নি, ওই একটা দুটো গাছ মরে গেছে। আর ওই যে তোমাদের দাদা ভাই এসেছিলো, এসে গাছে জল দিয়েছিল, ওই জন্য গাছগুলো মোটামুটি ভালোই আছে, বাট টবে সব ঘাস জমে গেছে। চলো আজকে আর বেশি বক বক করবো না, তোমাদের সাথে বেশি কথা বলবো না, এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।